এটার মধ্যে দেখেন পুরোটা কুন্দন দিয়ে করা, আবারও বলছে এটা কুন্দন দিয়ে, পুরোটা যেটা দেখছেন এটা অরিজিনাল কুন্দন দিয়ে করা এবং ব্ল্যাক পলিশের, পেছনের দিকটাতে দেখলেই বুঝবেন এই যেটা হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে করা, এবং এটা হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা যথেষ্ট ভারী, যথেষ্ট ভারী এবং এটা ব্ল্যাক পলিশের নিচের দিকটাতে দেখলেই বুঝবেন। এখন আমি বলি যে আমাদের কাশিস মানে ওই পাকিস্তানি যেই মেকআপ আর্টিস্ট আছেন, হ্যাঁ কাশিস আছেন, কাশিসকে দেখলে মানে কাশিসের জুয়েলারিগুলি দেখলেই বুঝবেন যে এই জুয়েলারিগুলো হচ্ছে নিচের দিকটাতে এরকম মাল্টি কালার মধ্যে থাকে। এই টাইপের হচ্ছে খুব এক্সক্লুসিভ জুয়েলারি যারা নিয়ে কাজ করে, বড় বড় ডিজাইনাররা যারা কাজ করে তারা হচ্ছে এই টাইপের জিনিস নিয়ে কাজ করে। তো তেমনি হচ্ছে নিচের দিকটাতে এরকম কাজ করা, মাল্টি কালারের মধ্যে কাজটা করে, অরিজিনাল বাধাইগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে একদম ডিরেক্টলি ইম্পোর্টেড ছিল, অরিজিনাল বাধাই করা ছিল এবং এগুলোর কোনো কপি আমার কাছে আর অ্যাভেলেবল নাই। দুইটা আছে, এই যে গলায় যেটা পরেছি, হাতে যেটা ধরেছি, এই দুটোই আছে আপু, আর কাছে আমার কাছে কোনো অ্যাভেলেবল নাই। আর কানেরটাও থাকবে, গলারটাও থাকবে। যে কানেরটা দেখেন কি সুন্দর, এবং মাথায় মানে মাথা, কানের এবং গলার তিনটা সেট থাকবে। যারা পরে না যে খুব গর্জিয়াস একটা লেহেঙ্গা পরবেন বা গর্জিয়াস একটা শাড়ি পরবেন, তার সাথে যদি এরকম মাথার টিকলি সহ কানের সহ খুব গর্জিয়াস কিছু পরতে চান, এই দেখেন মাথার টিকলিটা কত বড়, এই দেখেন মাথার টিকলিটা আমি দেখাবো। মাথার টিকলিটা দেখছেন কত পর্যন্ত উঠছে, এই পর্যন্ত উঠছে, এই দেখেন এখান থেকে এই পর্যন্ত উঠেছে। এটা অনেক বড় গর্জিয়াস টিকলিটা হচ্ছে অনেক বড়, খুব সুন্দর। এবং তার সাথে আমি আজকে কিছু গর্জিয়াস সীতাও দেখাবো, যেটা আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিব। এটার মানে একদম লস প্রাইসে আমরা কিছু সীতা সেল করে দিব। ওকে, এটা খুব সুন্দর, এটা আমি রেকমেন্ড করতে পারি যে আপনি এটা দেখতে পারেন, কারণ এটা অনেক দারুণ এবং অনেক রিজনেবল আজকে মানে লস প্রাইসে যে পেয়ে যাচ্ছেন। আর এটার যে স্টোনটা, এটা স্টোনটাও কিন্তু রিয়েল স্টোনের মধ্যেই করে। এখন আপনি বলবেন যে আপা রিয়েল স্টোন কি করে বিশ্বাস করবো? আপা এটা নেওয়ার পর জাস্ট দাঁতে একটু লাগাবেন এটা, এই গ্রিন কালার স্টোনটা, এমারেল্ড টাইপের যে স্টোনটা কালারটা, এটা দেখলেই বুঝবেন যে মাথার মধ্যে একটু বাড়ি লাগতেছে। That means হচ্ছে এটা রিয়েল স্টোনে করা, এটা রিয়েল স্টোনের মধ্যে সুন্দর করে করা আছে, তার উপরে কুন্দনের কাজ করা আছে, ওইটা পুরোটাই কুন্দনের কাজ করা। নিচের দিকটাতে হচ্ছে এরকম হ্যাঁ গাজরা করে দেওয়া, পিঙ্ক কালার গ্রিন কালার দিয়ে এরকম গাজরা করে দেওয়া, খুব সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর। এবং এটা কানেরটা গলারটা খুব দারুণ ভাবে পাচ্ছেন। কানেরটা শুধু কানেরটার গলারটা মানে কানেরটার মাথারটা যদি পরেন তাতেও দেখবেন যে মাঝে মাঝে আমরা পরি না খুব গর্জিয়াস একটা পাকিস্তানি ড্রেসের সাথে নিচে, বা পাকিস্তানি মেয়েদেরকে দেখবেন, পাকিস্তানি ব্রাইড গুলাকে দেখবেন যে এই টাইপের জুয়েলারি খুব পরে তারা, পাকিস্তানি ব্রাইড গুলো এই টাইপের জুয়েলারি খুব পরে। এটা কানেরটা, কানেরটা এটা হচ্ছে, এগুলো কিন্তু ব্ল্যাক পলিশে করে, এটা কালার নষ্ট হয় না, এগুলোর কালার নষ্ট হয় না, ঠিক আছে। আর এটা হচ্ছে কানেরটা, আর এটা হলো মাথারটা। দেখছেন মাথারটা কানের থেকে বেশি গর্জিয়াস, দেখেন কানের থেকে বেশি গর্জিয়াস হচ্ছে মাথারটা। এটা অনেক সুন্দর, মাথা পাট্টি বলে যেটাকে, হ্যাঁ বা টিকলি যেটাকে বলে, এরকম মাথা পাট্টি খুব সুন্দর করে একদম উপর থেকে এটা একদম নিচ পর্যন্ত কুন্দনের কাজ করে দেওয়া, খুব গর্জিয়াস ভাবে। যারা হিজাব করেন তাদেরকে অনেক সুন্দর লাগবে, যারা নন হিজাবি আছেন তাদেরকে তো ভালো লাগবেই। আর এটার উপরে চেইনটা কিন্তু গোল্ডেন কালারই হবে। এখন এটা নিয়ে কোনো ইস্যু যেন না হয়, যে আপা এটা হচ্ছে ব্ল্যাক পলিশিং, এটার উপরে কেন গোল্ডেন করা? আপা এটা চুলের ভেতরে থাকবে, এটা গোল্ডেন কালার। ইভেন আমি আপনাকে যত সেট দেখাবো সবগুলোর উপরেরটা এরকম গোল্ডেনই থাকবে, দেখছেন সবগুলো উপরেরটাই গোল্ডেন কালার। এমন না যে আমি এটা নিজে বসাইছি, এটা হচ্ছে বসানোই ছিল, এটা রেডি করা ছিল এইভাবে করে করা। যাই হোক, এটা বলে রাখলাম। এবং যারা নেকলেসটা অনেক সুন্দর, ভাল লাগবে আপনার, দেখা মাত্রই ভাল লাগবে। এটার প্রাইস রেগুলার ছিল আপা ৮,০০০ টাকা, এটা রেগুলার প্রাইস ছিল আপু ৮,০০০ টাকা। এটা কুন্দনে করা এবং এটা আমরা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে, আমরা দুইটা কপি এভেলেবেল আছে, মাত্র দুইটা কপি এভেলেবেল আছে এবং এটার একটা কালার আছে। আমি এটার প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছি সেটা বলে দিতেছি। এটার পিঙ্কটা আছে দেখো, হ্যাঁ গ্রিন কালারটা মনে হয় গলারটা দাও, গ্রিন কালারটা মনে হয় দুইটা আছে, পিঙ্কটা একটাই আছে, পিঙ্কটা আর দেওয়া যাবে না, পিঙ্কটা একটা আছে, গ্রিন কালারটা দুইটা আছে। এই যেটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা পিঙ্ক, এটা গ্রিন, একদম সেম সেম সেম, বাট হচ্ছে এই যে দেখেন সেম সেম, শুধুমাত্র মিডলে স্টোন চেঞ্জ আর কিচ্ছু না, মিডলে স্টোনটা শুধুমাত্র চেঞ্জ আর কিচ্ছু না। এগুলা এটা কিন্তু অনেক গর্জিয়াস এবং আমার খুব পছন্দের একটা নেকলেস ছিল। আমি যদিও নেকলেস পরতে খুব একটা পছন্দ করি না, বাট এই নেকলেসটা আমার খুব পছন্দের ছিল। আমি কয়েকটা শাড়ির সাথেও আমারটা আমি পরেছিলাম। হ্যাঁ ওকে, এটার প্রাইসটা বলে দিই, এগুলো প্রাইসটা ছিল ৮,০০০ টাকা করে, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র, এটা আজকের জন্য প্রাইস হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকায় কান গলা সেট ফুল সেটটা দিয়ে দিচ্ছি, কান গলা এবং টিকলি তিনটা সেট ফুল সেট পাবেন, এটার প্রাইস পাবেন ৫,০০০ টাকা। কিন্তু আপনি বিশ্বাস করেন এটা